গোঘাট ২ ব্লকের শহীদ পরিবার বৃন্দরা কেমন আছেন খোঁজ নিতে এলেন মিতা পণ্ডিত, যিনি গোঘাট ২ ব্লকের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ। এদিন বাড়িতে এসে ৫ জন শহীদ পরিবারকে সংবর্ধনা দিলেন, হাতে শীতবস্ত্র তুলে দিলেন এবং একটি করে কাপড় হাতে তুলে দিলেন। বিগত কয়েক বছর ধরে অভাব অনটনের মধ্যে দিন কাটছে শহীদ পরিবারগুলি। দিনমজুর খেটে কোনো রকমে চলে সংসার। মমতা বন্দ্যোপাধ্যায়ের কবে চোখ তুলে তাকাবে, কবে দেওয়া কথা পূরণ হবে, তারই অপেক্ষায় চাকরি থেকে বঞ্চিত শহীদ পরিবারগুলি। শহীদ পরিবারগুলি ধন্যবাদ জানিয়েছেন মিতা পণ্ডিতকে। পুরানো দিনের কথা ভুলে যায়নি, তারই প্রমাণ দিলেন মিতা পণ্ডিত। দেখাবো বিস্তারিত। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
আমি শহীদ পরিবারদের পাশে এসে একটা কম্বল এবং কাপড় ওনাকে দিতে পেরেছি, এর জন্য আমি ধন্যবাদ। ওনাদের প্রচেষ্টায় আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি, তাই আমি নিজেকে ধন্য মনে করি এবং ওনাদের আগিয়ে রেখে আমি আরও এগিয়ে যেতে চাই।
কিছু কিছু শহীদ পরিবারের গোঘাটের ব্লকে যে এখনও চাকরি বাকি আছে, সেই সম্বন্ধে আপনার মতামত কী?
দেখুন, এই সম্বন্ধে মতামত বলতে আমার মনে হয় ওনাদের অনেক দিন আগে চাকরি পেয়ে যাওয়ার কথা, কিন্তু আমার মনে হয় সঠিক জায়গায় বার্তাটা এখনও পৌঁছায়নি। আশা করি সঠিক জায়গায় বার্তা পৌঁছে যায়, আর আমাকে যারা ঊর্ধ্বতন নেতৃপক্ষরা আছেন নিশ্চয়ই ওনাদের ব্যাপারে কিছু ভাববেন এবং আমি ওনাদের সঙ্গে যোগাযোগ করে এই কথাটা অবশ্যই ভাবাবো।
আপনার পরিচয়?
আমার পরিচয় গোঘাট 2 ব্লক, মিতা পণ্ডিত, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ।
2000 সাল থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে। তৃণমূলের জন্মলগ্ন ছিল 2000 সালের 1 জানুয়ারি। ওই দিন প্রথম গোঘাট বিধানসভাতে আমরা পতাকা উত্তোলন করি। সেই সময় থেকে দল করে আসছি। দীর্ঘ 11 বছর ঘরছাড়া ছিলাম সিপিএমের সঙ্গে লড়াই করতে গিয়ে। তারপরে বাড়ি ফিরেছি। 2011 সালে দল ক্ষমতায় আসে। 2011 সালের পর থেকে আমরা বিভিন্ন রকমভাবে জায়গায় গেছি। তার কারণ একটাই, আমি যখন ঘরছাড়া ছিলাম আমার বাবাকে সিপিএমের হাত মাজরা 2006 সালে মেরে কুপি কুপি খুন করে গোড়ায় দড়িতে টাঙিয়ে দেওয়া হয়। আমি কিন্তু দাহ করতে আসতে পারিনি। সেই মতো অবস্থায় আমি মুকুল রায় মহাশয়কে, সুব্রত বক্সিকে, তপন দাশগুপ্তকে বা আঞ্চলিক আরও নেতৃত্ব এবং ব্লক নেতৃত্বকে ফোন করি, যাতে আমার বাবার ডেড বডিকে নিয়ে পোস্টমর্টম করানো যায় হসপিটালে গিয়ে। তখন কিন্তু এই সমস্ত নেতৃত্বরা সেটাও করতে পারেনি সিপিএমের ত্রাসের ভয়ে। দিদিমণি ক্ষমতায় আসার পর উনি বলেছিলেন যে আমি সমস্ত শহীদ পরিবারদের কাজের একটা ব্যবস্থা করব এবং সরকারি চাকরির। টোটাল গোঘাট বিধানসভায় আমাদের 13 জন শহীদ হয়েছিল। তার মধ্যে গোঘাট 2 নম্বর ব্লকে হয়েছিল 10 জন, গোঘাট 1 নম্বর ব্লকে হয়েছিল 3 জন। 10 জনে 13 জনের মধ্যে এখন পর্যন্ত চাকরি হয়েছে 5 জনের। আমরা বর্তমান যারা দাঁড়িয়ে আছি এখানে, এখানে প্রত্যেকেই কিন্তু শহীদ পরিবারের ছেলে। কারো বাবা মারা গেছে, কারো দাদা মারা গেছে, এরকম সবাই আমরা কিন্তু জায়গাতে আছি।
2011 সালের পর থেকে আমরা বিভিন্ন রকম জায়গায় গেছি, কিন্তু দল কোনো গুরুত্ব দেয়নি। 2011 সালে আমাদের গোঘাট বিধানসভা হেরে যায়। সেই সময়কালীন দল কিন্তু ক্ষমতায় আসে রাজ্যে। তখন আমাদের গোঘাট বিধানসভাটি চলে যায় সিপিএমের হাতে, অর্থাৎ ফরওয়ার্ড ব্লকের হাতে। 2016 সালে পুনরায় ভোট হয় যখন, সেই সময় মানসবাবু দায়িত্ব পান ভোটের এবং উনি জিতেন। 2017 সালে উনি সমস্ত শহীদ দিগকে নিয়ে গোঘাট বিধানসভাতে একটি শহীদ দিবস পালন করেন। সেই সময় আমার বাড়ি থেকেও আমার মা বা আমাদেরকে গাড়ি করে তুলে নিয়ে গেছিলো। ওই জায়গায় উনি স্বীকৃতি দিয়েছিলেন। আমাদের কিন্তু টোটাল শহীদ পরিবারের সমস্ত নাম সায়েন্স সিটির নাম খোদাই করা আছে, দল কিন্তু চাকরি দেয়নি। গত লোকসভা ভোটের সময় সুব্রত বক্সি আসছিলেন আরামবাগ, ওই জায়গায় ছিলেন শান্তনু সেন, ওই জায়গায় ছিলেন জয়প্রকাশ মজুমদার, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ওখানে ছিলেন বেচারাম মান্না, করবী মান্না এবং ব্লক নেতৃত্ব, আঞ্চলিক নেতৃত্ব প্রত্যেকেই ছিলেন। আমরা বক্সিবাবুকে জিজ্ঞাসা করি, দাদা আমাদের চাকরিগুলো কি হলো? না কেন, তোমাদের সব তো চাকরি দিয়ে দিয়েছি, কারো চাকরি তো বাকি নেই আর। দাদা তাহলে আমরা এই 5টা শহীদ পরিবার কেন এখনও পড়ে আছি, চাকরি হয়নি কেন? না আমি বলতে পারবো না। দাদা ভালো করে মূল্যায়ন করে দেখুন, যদি চাকরি দিয়ে থাকেন তাহলে চাকরিগুলো কোথায় গেল, চাকরিগুলো কে বিক্রি করে খেলো? জেলা সভাপতি নাকি রাজ্য সভাপতি নাকি ব্লক সভাপতি নাকি এমএলএ না এমপি? দল তদন্ত করে দেখুন। যদি চাকরি দিয়ে থাকেন তাহলে নিশ্চয়ই চাকরিটা বিক্রি হয়েছে। যদি এতটুকু কোনো মিথ্যার আশ্রয় নিয়ে থাকি তাহলে দল তদন্ত করে আমাদেরকে যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেব। এবং 21শে বিধানসভা ভোটের আগে আমরা শহীদ পরিবারের তরফ থেকে কামার স্ট্রিটে গেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে। ওখানে দীর্ঘ 40 মিনিট আমাদের আলোচনা হয়, কাগজপত্র জমা নেন, বললেন হ্যাঁ চাকরি দিয়ে দেবো, চাকরি দেননি। আমরা মুখ্যমন্ত্রীকে বারে বারে চিঠি করেছি নবান্নে, তার কোনো প্রত্যুত্তর পাইনি। প্রত্যেকটি নেতার ডোর টু ডোর ঘুরেছি, চিঠি ধরিয়েছি, সবাই বলছে দেখছি। এখন বর্তমান দলটা একটা এমন পর্যায়ে পৌঁছে গেছে, দুটো লবির শিকার হয়ে গেছে আমরা। একটা লবি বলছে না এরা কেউ নয়।
যাই হোক, বর্তমান আজকের দিনে আপনাদেরকে গোঘাট টু জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ যিনি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছেন, এতে আপনারা সংবর্ধনা পেয়ে কীরকম লাগছে আপনাদের?
একটা কথা বলি, 1 জানুয়ারি তৃণমূলের জন্মলগ্নের দিনে ছিল, ওই দিন উত্তম কুণ্ডু মহাশয় তারকেশ্বর আমাদেরকে ডেকেছিলেন, শহীদ পরিবার দিকে যথেষ্ট সম্বর্ধনা দিয়েছিলেন। দীর্ঘদিন পর ওই জায়গাতে আমরা অনেকটাই খুশি হয়েছিলাম যে দল ভুলিয়ে গিয়েছিল, যা উত্তম কুণ্ডু মহাশয় মনে রেখেছেন। আজকে 1 ফেব্রুয়ারি এই দিনেতে বর্তমান যিনি স্বাস্থ্য কর্মাধ্যক্ষ রয়েছেন মিতা পণ্ডিত, উনি আমাদেরকে আজকে যথেষ্টভাবে সম্বর্ধনা দিয়েছেন এবং ওনার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। আর উনি দলীয়ভাবে এসেছেন আমাদের কাছকে, কারণ যেহেতু তৃণমূল কংগ্রেস পার্টি করেন বা করতেন, আগামী দিনেও ওনার কাছে আমার একটা দাবি থাকবে যে আমাদের বদনগঞ্জ ফুলুই ১ নম্বর অঞ্চলের যে স্বাস্থ্য কেন্দ্রটি রয়েছে ওটা ভগ্ন অবস্থায় পৌঁছে গেছে। এর আগেও কিছু বেডের ব্যবস্থা ছিল। আমি ওনার কাছে একটা দাবি রাখবো, সাধারণ মানুষের জন্য যদি ওখানে কোনো রকমে সিএমএইচকে ধরে যদি 20-50টা বেডের ব্যবস্থা করে, ভালো ডাক্তার আসার ব্যবস্থা করে, তাহলে আমরা খুব উপকৃত হবো ওনার কাছ থেকে। এটা আমার অনুরোধ বা থাকবো ওনার কাছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম হচ্ছে মুকুন্দ হাজরা, আমি শহীদ পরিবারের ছেলে, বর্তমান বাড়ি বদনগঞ্জ ফুলুই ১ নম্বর অঞ্চল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল চাকরি দেবো। তৎকালীন সময়ে যারা লড়াই করেছিল এবং সিপিএমের কাছে যারা মারধর খেয়েছিল, মার্ডারও হয়েছিল, সেই শহীদ পরিবারগুলো এখনও পর্যন্ত চাকরি থেকে বঞ্চিত। বিভিন্ন দলীয় নেতৃত্বের কাছে গেছিল কিন্তু কোনো সুরাহা হয়নি। আপনার উপর তারা ভরসা রাখছে এবং আপনার কাজ তারা মুগ্ধ, কি বলবেন?
দেখুন, প্রথমত আমি বলি, মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন মানুষ, তিনি মানুষের জন্য নিবেদিত প্রাণ। 24 ঘন্টার মধ্যে তিনি 18 থেকে 19 ঘন্টা মানুষের কথা ভাবেন, মানুষের জন্য কাজ করেন। অনেক জায়গা আছে মমতাকে আমি বলেছিলাম, এই ছোটো ছোটো উইংসগুলোকে আপনি কেন রেখেছেন? ওয়াইজুল, আমি কি দিতাম, তারা কিছু করে তো খাচ্ছে। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় যে কোনো কারণে মিসম্যানেজমেন্ট হয়েছে, মিসপ্লেস হয়েছে, হয়তো মমতাদির অবধি কানে পৌঁছায়নি। আমি জানি না এদেরকে মমতাদির কতটা প্রতিষ্ঠা তার মধ্যে আছে কিনা, সেটা আমার জানি না। আমি যদি থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে যে মমতাদির কাছ অবধি এই কথাটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি নিলাম, নিশ্চয়ই পৌঁছে দেবো। যদি তারা বিভিন্নভাবে বঞ্চিত হয়ে থাকে, যদি আবার বলছি, প্রতিটা কথা যদি বলছি, তার কারণ আমি জানি না এর মধ্যে মমতা দিয়ে প্রতিশ্রুতি তার মধ্যে এই 5টা পরিবার আছে কি না নেই, আমি জানি না। নিশ্চিত ইনভেস্টিগেশন করব। আমরা যদি দেখি সত্যিকারের বঞ্চিত হয়েছে, এরা চাকরি পায়নি, নিশ্চিতভাবে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমন্ত্রীর সভাপতি হিসেবে আমি বলতে পারি আপনাদের কাছে, তারা নিশ্চিতভাবে চিন্তা করার দরকার নেই। আমি কানে আমার যখন কথাটা পৌঁছে গেছে, যথাস্থানে খবরটা আমি পৌঁছে দেবো।
নমস্কার, আমি উপাসনা চৌধুরী, তৃণমূল রাজ্য IT O social media সেলের সাধারণ সম্পাদিকা। ইতিমধ্যে নিউজ অগ্নির তরফ থেকে আমার কাছ অব্দি একটা খবর উঠে এসেছে, যেটা আরামবাগ গোঘাটের মুকুন্দ হাজরা সহ চারজন পরিবারের অভিমান অভিযোগের কথা। এবং সেই বিষয়ে যখন এই গোটা বিষয়টা আমার কান অব্দি আসে, প্রথম কথা আমি এটাই বলেছি এবং সেই কথাটাই আমি এখানে রিপিট করছি যে আমাদের অজান্তে যদি সত্যি আপনারা আপনাদের অধিকার থেকে এতদিন বঞ্চিত হয়ে থাকেন, সেই অধিকার, সেই সম্মান আপনাদের হাত অবধি ফিরিয়ে দেওয়ার দায়িত্ব কর্তব্যটাও আমাদের, এবং সেই জিনিসটা আমরা খুব দ্রুত গতিতেই করব। ইতিমধ্যে আপনাদের গোটা বিষয়টা আরামবাগের যারা উচ্চ নেতৃত্ব আছে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানোর দায়িত্বটা আমি নিজে স্বয়ংই নিলাম। আমরা প্রত্যেকে আপনাদের সাথে আছি। তো আর গোটা বিষয়টা আমরা নিজেরা দেখছি, এটা দ্রুত সমাধান হবে। আমি আবারও ধন্যবাদ জানাই নিউজ অগ্নিকে এই গোটা বিষয়টা আমার কাছ অবধি পৌঁছানোর জন্য।
ঘোষপুর শ্রী পঞ্চমী মহাপ্রভু মেলা, খানাকুল ঘোষপুর হুগলি। শুভারম্ভ 2রা ফেব্রুয়ারি রবিবার বন্দর থেকে জল এনে মন্দির ধৌতকরণ। 3রা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পূজা। বৈকাল 4টায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও রাত্রি 8টায় বাউল গান। 4ঠা ফেব্রুয়ারি মঙ্গলবার 24 প্রহর শুভারম্ভ ও রাত্রি 8টায় কীর্তন। 5ই ও 6ই ফেব্রুয়ারি বুধবার ও বৃহস্পতিবার পরিবেশনে বাঁশির দল। 7ই ফেব্রুয়ারি শুক্রবারের রাত্রিতে নাম উদযাপন এবং দেশের ভোগ। 8ই ফেব্রুয়ারি সন্ধ্যায় শনিবার কীর্তন গান শ্রীমতী রাধারানী দাস বৈষ্ণবী ইউটিউব খ্যাত। 9ই ফেব্রুয়ারি রবিবার সকালে মানসিক ভোগ, বৈকালে উদযাপন ও রাত্রি 8টায় যাত্রাপালা কলির কালপুরুষ রাজদীপ অপেরার পরিবেশনায়। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ঘোষপুর মেলা committee।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।